শুধু বাংলাদেশ নয়, অনুপ্রবেশ ও জঙ্গি নেটওয়ার্কে ব্যবহার হচ্ছে নেপাল। নেপাল হয়েই এদেশে ছড়াচ্ছে জঙ্গি জাল। অমিত শাহের উত্তরবঙ্গ সফরের পর এবার নেপাল সীমান্ত ঘুরে দেখলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। তা নিয়েই দিনভর জোর চর্চা চলল উত্তরবঙ্গের প্রশাসনিক মহলে। তবে কি নেপালেই লুকিয়ে নতুন বিপদ? স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর সফরের সঙ্গে সঙ্গেই জোরালো হচ্ছে প্রশ্নটা। এদিকে এদিন সিকিম যাওয়ার আগে আচমকা নেপাল সীমান্তে পানি ট্যাঙ্কি এলাকায় যান তিনি। সীমান্তে মোতায়েন এসএসবি জওয়ানদের সঙ্গেও কথা বলেন। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে কাছে বেশ খানিকটা অক্সিজেন পান জওয়ানরা। কথা হয় নানা বিধি বিষয় নিয়ে। নজরদারি কতটা আটসাট রয়েছে সে বিষয়েও খোঁজ নেন মন্ত্রী। তবে বড়সড় কোনো চিন্তার কারণ রয়েছে কিনা সে বিষয়ে কিছু খোলাসা করেননি মন্ত্রী। শুধু বলেন, সীমান্তে এসএসবি রয়েছে, দুই দেশের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক আছে, সেই কারণেই দুই দেশের নাগরিকরা অবাধে চলাচল করেন। সীমান্ত সুরক্ষায় এসএসবি কাজ করছে। বাংলাদেশে অশান্তির আঁচে তপ্ত এপার বাংলাও, চিন্তায় দিল্লি। অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে সদা সতর্ক রয়েছে বিএসএফ। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।